তো ফাইনালি তোমরা তো অনেকদিন ধরে আমার কাছে আমার লিপস্টিক কালেকশন দেখতে চেয়েছিলে, আমি আজ না কাল, কাল না পরশু করে কুড়েমি করে আর দেখাতে পারছিলাম না। তো ভাবলাম চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি, হাতেও খানিকটা সময় আছে এক্সট্রা, শেয়ার করি। তবে হ্যাঁ, একটু বাইরে নয়েজ হচ্ছে, মানে বৃষ্টি পড়ছে, বৃষ্টির আওয়াজ হয়তো তোমরা পাচ্ছ শুনতে, সেই সঙ্গে সঙ্গে ফ্যান চলছে, এই আওয়াজগুলোকে একটু অ্যাভয়েড করে যাও। তো এই যে এখানে আপাতত আমি তিনটে বক্স নিয়ে বসেছি, ঠিক আছে। ছুটছাট আরও ধরো গোটা চার পাঁচেক এদিক ওদিক ছড়িয়ে রয়েছে, যেগুলো এখন খুঁজে পাচ্ছি না, যেগুলো হাতের সামনে পেয়েছি আজকে সেগুলোই দেখিয়ে দিই, ঠিক আছে। পরে না হয় আরেকদিন বাকিগুলো দেখাবো। আর আরও একটা কারণ আজকে দেখানোর হচ্ছে এই যে এখানে দুটো লিপস্টিক আছে। ইয়েস, আজকেই এসেছে সকালবেলা ঘন্টাখানেক আগে। তো তখন রিওর স্কুলে যাওয়ার তাড়া ছিল, তোমাদের দাদার ফ্যাক্টরি যাওয়ার তাড়া ছিল, তাই তখন দেখাইনি, এখন দেখাতে বসেছি। ফাইনালি বাড়ি ফাঁকা হয়ে গেছে। তো এইটা হচ্ছে স্টেজের দুটো লিপস্টিক। এখন স্টেজ ভীষণ মানে পরিমাণে চলছে মার্কেটে, তো দেখে আমারও ভীষণ ইচ্ছে হলো কিনতে। আমি ফার্স্ট টাইম স্টেজে দুটো লিপস্টিক অর্ডার করেছিলাম, এসেছে। কালার শেড দুটো কিন্তু দারুণ মারাত্মক। একটা আমি এখন পরে আছি, ইভেন খুলেছিলাম একটু আগে, খুলে একটা পরে আছি, এইটা পরে আছি, ঠিক আছে। এটা হচ্ছে একটা ক্রেয়ন স্টেজের, এটা হচ্ছে একটা ব্রাউন শেডের ক্রেয়ন আছে, এই দেখো, I think তোমরা পাচ্ছ। আর ক্রেয়ন ম্যাট রয়েছে এটা। আর সেকেন্ড হচ্ছে এইটা, এটার মধ্যে একদিকে ম্যাট রয়েছে আর একদিকে গ্লসি যে লিকুইডটা হয় সেটা রয়েছে। তবে এখানে এরা দাবি করছে যে এটা কিন্তু তোমার গ্লসিনেসটাকে পুরো মানে বারো ঘন্টার জন্য লক করে দেবে, ঝট করে উঠবে না। মানে গ্লসি লিপস্টিক আমাদের যেটা হয় একটু খানিকক্ষণ পরে গ্লসিনেসটা উঠে যায়, সেটা নাকি হবে না। তো এটা আমি এখন ইউজ করিনি, বলতে পারবো না। এটা একটা নিউড শেড আছে দেখো, আর এটা তো লিকুইড মানে ট্রান্সপারেন্ট কালার আছে এই যে। তো আপাতত এই দুটোকে দিয়ে শুরু করলাম। এটা ফাঁকা, এটা সরিয়ে দিই, এই গেল। নেক্সট হচ্ছে এই বক্সটা, ঠিক আছে, এই যে। আর এই যে <laughs> আমার লিপস্টিকের সম্ভার। সুন্দর করে আগে সাজিয়ে নি নাকি, তারপরে তোমাদেরকে কাছের থেকে দেখাচ্ছি, ঠিক আছে। মোটামুটি এখানে নিউড শেড রয়েছে, ব্রাউন শেড রয়েছে, রেড রয়েছে, পিঙ্ক শেড রয়েছে, ঠিক আছে। আর তার সঙ্গে সঙ্গে কয়েকটা লিপ বাম রয়েছে, আর লিপ লাইনার রয়েছে। এই গেল, ঠিক আছে। এটা এখনো খুলিনি, এটা হচ্ছে জুডিওর একটা লিপ গ্লস রয়েছে, ব্রাউন শেডের রয়েছে, হানি ফ্লেভার, ঠিক আছে।
লিকুইড লিপস্টিক রয়েছে, ক্রেয়ন রয়েছে।
এটা এখনো খুলিনি। এটা হলো জাস্ট হার্বসের একটা রেড শেডের উপরে আছে, এই দেখো। এটাও জাস্ট হার্বের একটা রেড শেডের উপরে আছে। এটা একটুখানি ব্রাউন, মানে এটা একটু ডার্ক রেড, এটা মানে ব্লাড রেড যেটাকে বলে, আর এটা হচ্ছে টমেটো রেড, ঠিক আছে। রেডের উপরে আমার প্রচুর শেড রয়েছে, প্রচুর। এই দেখো, এটাও জাস্ট হার্বের একটা ওই মানে টমেটো রেড বলতে পারো, কিন্তু এই টমেটো রেডের থেকে একটু ডিফারেন্ট, একটু অরেঞ্জিশ রেড টাইপের রয়েছে। গেল। জাস্ট হার্বের অনেকগুলো রয়েছে এখানে, এই দেখো একটা, এটা নিউড শেডের উপরে রয়েছে। দাঁড়াও এগুলোকে সাইড করি। এখানে একটা মারুন রয়েছে, এটাও জাস্ট হার্বের। এটা মিলা বিউটির রয়েছে ব্রাউন।
আমার এইটাই একমাত্র মানে ব্র্যান্ড নয়, এটা একটা লোকাল ব্র্যান্ডের রয়েছে। কারণ আমার এক পাড়ার এক বোনের কাছে দেখে আমার খুব পছন্দ হয়েছিল তার লিপশেডটা দেখে, তাই আমি বলেছিলাম তুই আমাকে এনে দিস, তো সে এনে দিয়েছিল এই যে কালারটা। তো এই কালারটা কিন্তু পরলে খুব ভালো লাগে দেখতে, একদম এই কালারটাই যেটা তোমরা বক্সের গায়ে দেখছো সেটাই। বাট এটা কোনো ব্র্যান্ড নয়, ঠিক আছে, এটা লোকাল ব্র্যান্ডের ছিল, পরাও হয় না সেরকম একটা। এই দেখো না রয়েই গেছে। আমি যখনই ভিডিও করতে বসি তখনই ওই চাচিটা আসে আর আমাকে মাঝখানে ভিডিও পজ করে যেতে লাগে। যাই হোক, বেল বাজানোর আওয়াজটা তোমরা পেয়েছিলে। তো যেটা দেখাচ্ছিলাম, আচ্ছা এটা হলো, এটাও মিলা, মিলার, এটাও মিলার, মিলার দুটো তিনটে আছে, একসাথেই কিনেছিলাম। এই দেখো, এটাও একটা ডার্ক রেডের উপরে রয়েছে, এটা কিন্তু মারুনও ঠিক নয়, আবার ব্লাড রেডও ঠিক নয়, কালারটা খুব সুন্দর। এটাও মিলা। এই যে আরেকটা রেড ম্যাট। আচ্ছা নেক্সট এবার একটু পিঙ্ক শেডের উপরে দেখাই, রেড অনেক দেখানো হয়ে গেল বলো। এই দেখো, এটা হচ্ছে ল্যাকমি অ্যাবসলিউটের একটা ক্রেয়ন রয়েছে, যেটা শেষের পথে, এই যে এইটুকুনি আর আছে, পিঙ্ক শেডের উপর রয়েছে, একদম পিঙ্ক, কালারটা খুব সুন্দর। এই দেখো, I think বুঝতে পারছো তোমরা। এইটা ল্যাকমি নাইন টু ফাইভের রয়েছে, এটা একটা নিউড পিঙ্কের উপর রয়েছে। এই টাইপের শেড প্রচুর কিনি আর কি, মানে কি বলবো। এটাও নাইন টু ফাইভের, এটা নিউড শেডই রয়েছে একটা, এই যে হালকা লাইট, মানে এর মধ্যে একটুখানি শিমারি এফেক্ট দেওয়া রয়েছে। এটা হলো সুইস বিউটির একটা ম্যাট নিউড লিপস্টিক রয়েছে, লিপ কি বলবো লিকুইড রয়েছে, ঠিক আছে। এটার কালারটা কয়েকদিন আগেই তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। যে এটা একটা আরেকটা শেষের পথে, খুঁজে পাওয়া যাবে না, মানে এখন আর কাটলে হয়তো একবারই পাওয়া যাবে। এটা একটা লিপ ক্রেয়ন রয়েছে সুগারের, ওই যে ম্যাটমি হেল্প হেল্প বলে ওদের যে রেঞ্জটা রয়েছে সেটার একটা পিঙ্ক শেড রয়েছে, ডার্ক পিঙ্ক এটা, ঠিক আছে। সুগারের খুব ফেমাস একটা লিপ শেড, যেটা আমার ভীষণ ভীষণ পছন্দের। এর মধ্যে সব থেকে পছন্দের যদি দুটো শেড বলো, এই এই দুটো শেড, এই যে এটা আর এটা সেম, ঠিক আছে। এটা হলো মিনি আর এটা হচ্ছে বড়টা, এই দুটোই হচ্ছে সেম। একটুখানি এখানে কালারটা ডিফারেন্ট লাগলেও দুটো সেম একই আছে। সুগারের ওয়াইন অ্যান্ড শাইন, যেটা আমার হট ফেভারিট, হট কেক বলতে পারো। এখন আমি কিছুতেই পাচ্ছি না, নাইকাতে বলো সব জায়গাতেই এটা না আউট অফ স্টক দেখাচ্ছে, জানি না কবে পাবো। সঙ্গে এইটা, এটা তো আরও ফেভারিট, এটাও হলো সুগারেরই হট অ্যান্ড শর্ট, ঠিক আছে। তো এই দুটো, এই এই দুটো শেড আমার ভীষণ ভীষণ মানে মোস্ট ফেভারিট বলতে পারো। গেল। দেন এটা হলো ম্যাটমির একটা ব্রাউন, মানে লালচে ব্রাউনের উপরে, দেখো কালারটা ভীষণ সুন্দর, মানে পরলে এত সুন্দর লাগে না বলার মতো না, খুব ভালো কালারটা। তোমাদের মোস্ট মানে রিকোয়েস্টেড, এটা নিয়ে আমাকে আলাদা করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে হয়েছে, তোমরা প্রচুর এটা নিয়ে কোয়েরি করেছিলে। এটা মাই গ্ল্যামের রয়েছে ব্রাউন, ডার্ক ব্রাউন শেডটা খুব সুন্দর। এখানে ব্রাউনটা অতটা বোঝা যাচ্ছে না, ঠোঁটে লাগালে বোঝা যায় বেশ ডার্ক ব্রাউন। আচ্ছা এটা হলো মাই গ্ল্যামের আরেকটা নিউড শেড রয়েছে। এইটা হলো ল্যাকমের নাইন টু ফাইভের, এটা একটা পিঙ্ক, এই পিঙ্কের উপরেই রয়েছে শেডটা। এটা হলো নিক্সের একটা রেড, ম্যাট রেডের উপরে। এইটার কালারটাও খুব সুন্দর ছিল, বাট এটা না শেষ হয়ে গেছে, মানে ফেলি না, কারণ হচ্ছে কালারটা ভীষণ পছন্দের। অনেক সময় ব্রাশ দিয়ে এখান থেকে খুঁচিয়ে খুঁচিয়ে লাগাই, মানে কোনো ড্রেসের সাথে ম্যাচ করে হলে পরে সেটার জন্য। আর মাথার এই যে এইখানটা তো একটুখানি ওদের কালার দেওয়া থাকে, এই দেখো, এটাকেও নিয়ে লাগানো যাবে, এই যে। তো সেই জন্য এটা ফেলি না, এটাকে ইউজ করি মাঝে সাঝে। মানে লিপস্টিক হচ্ছে কি বলতো ভালোবাসা আমার, ফেলতে গেলেও খুব মায়া লাগে। কি রকমের শেড, একই রকমের কালার, একের বেশি অনেকগুলো করে রয়েছে। এটা একটা লিপ গ্লস রয়েছে, যেটা শেষে শেষ না, এটা অ্যাকচুয়ালি ভেঙে গেছে, আমার এক বন্ধুর মেয়ে ভেঙে ফেলেছে এটা। তো এই গেল, যার জন্য এটা সেম আরেকটা রয়েছে, এখানটাতে নেই না, এই তো এটা, এটা লিপ গ্লস। তোমরা আমার ম্যাক্সিমাম ভিডিওতে দেখবে একটুখানি হালকা পিঙ্কিশ রেডিশ টাইপের থাকে এই লিপ গ্লসটা, কারণ এটা আমি এভরিডে স্নান করে উঠে মানে সবসময় লাগিয়ে রাখার চেষ্টা করি। তো এটা গেল। এটা হলো মিলা, মিলার এটাও একটা পিঙ্কের উপরে শেড আছে। আচ্ছা, এইটা হলো সুগারের আরেকটা লালের উপরে শেড, ম্যাট। আমার না ম্যাটটাই বেশি পছন্দের, সেই জন্যই দেখো গেল। আচ্ছা, এটা হলো বলে ল্যাকমের স্টার কালেকশন ছিল না, দেখো ভেঙে গেছে, এই জন্য এটা ইউজ করি না। ঐশ্বরিয়া রাইয়ের সিগনেচার করা যে স্টার কালেকশন ছিল, সেইটা লিপস্টিকের রং এদিক ওদিক লেগে যাচ্ছে। অনেক কষ্টে তিন থেকে চার মাস মতো হয়ে গেল, অনেক কষ্টে সাত আটটা মতো লিপস্টিক মায়া কাটিয়ে ফেলে দিয়েছি, মানে যেগুলো এরকম অবস্থা হয়ে গেছিলো, ধরো একদম কমে গেছে, শেষ হয়ে গেছে, তো সেগুলো মানে ফেলে দিয়েছি, শেষ হয়ে যায়নি, শেষের পথে আর কি ফেলে দিয়েছি। আর তিন চারটে পাঁচটা মতো দিয়ে দিয়েছি, না তার বেশি হবে, সাত আটটা মতো দিয়ে দিয়েছি। না হলে পরে ধরো আরও প্রায় এখানে বারো চোদ্দোটা মতো থাকতো, এর সাথে সাথে আরও অ্যাড করা, প্লাস এখনো আরও তিন চারটে পাঁচটা এদিক ওদিক খুঁজলে পাওয়া যাবে, যেটা আমি এখন আর খুঁজে বের করিনি। যাই হোক, এটাও একটা নিক্সের রয়েছে, প্রফেশনাল প্রফেশনাল সিরিজের ওদের। এই দেখো, এটাও একটা রেডের উপরে রয়েছে, ঠিক আছে। এটা একটা নিউ শেড রয়েছে মিস ক্লেয়ারের, এটাও একটা ল্যাকমি অ্যাবসলিউটের রয়েছে। একটা বড়সড় মিস্টেক হয়েছে, ঠিক আছে, যেহেতু ব্যাক ক্যামেরা করে করছিলাম, কাজে কখন ভিডিওটা যে বন্ধ হয়ে গেছে সেটা বুঝতে পারিনি। এবার কেন বন্ধ হয়েছে জানি না, এরকম তো হয় না, নর্মালি ক্যামেরা চলতে চলতে সেটা বন্ধ হয়ে গেছে। তো তোমাদেরকে কতটা দেখিয়েছি সেটা তো দেখতে পাচ্ছি, কিন্তু তারপরে আর কি কি দেখিয়েছি সেটা আমি ভুলে গেছি। তো যাই হোক, চলো ক্লোজ থেকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, যেটা বাদ গেছে বাদ গেছে। আরেকটা জিনিস হচ্ছে নাকের মধ্যে এই যে এই এই পিঙ্কটা লাগিয়ে নিয়ে তোমাদের সাথে ভিডিও করছিলাম, কারণ আমি তো দেখতে পাচ্ছিলাম না। তো যাই হোক, একটুখানি সেগুলোকে তোমরা আন্ডারস্ট্যান্ডিং করে নিও, অ্যাভয়েড করো সেগুলো। মানে তো চলো তোমাদের ক্লোজ থেকে একবার দেখিয়ে দিই কটা লিপশেড বাকি রয়ে গেছে। মানে দেখিয়েছি তো আমি সবই, কিন্তু যে কটা ক্যাপচার হয়েছে তারপরে কখন যে ভিডিওটা বন্ধ হয়ে গেছে আমি বুঝতে পারিনি, ঠিক আছে। তো সেগুলো তোমরা অ্যাভয়েড করে যাও, পরে আবার একদিন দেখাবো। কারণ দেখো ঘড়িতে কটা বাজে, বারোটা বাজে এই যে।
বারোটা বাজে, এবার আমাকে রান্নাঘরে যেতে হবে, রান্নাবান্নার এদিকটাও দেখতে হবে, তো যার জন্য এখন আর ভিডিওটা বড় করছি না, আবার পরে দেখাবো, ঠিক আছে? চলো কাছ থেকে একবার দেখিয়ে দিই। এই দেখো মোটামুটি এই যে এখানে এতগুলো রয়েছে। তো বাইরের ওয়েদারটা জাস্ট, এতক্ষণ একটু জোরে বৃষ্টি হচ্ছিল, আমার ভিডিওতে তোমরা হয়তো বৃষ্টির আওয়াজও পেয়েছো। হ্যাঁ, এখন বৃষ্টিটা একটু বন্ধ হয়েছে। এটা হচ্ছে আমার ছাদের জল পড়ছে টপ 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 করে। যাই হোক, যখন তখন বৃষ্টি, মানে দু মিনিট দু মিনিট বৃষ্টি দু মিনিট বৃষ্টি কমছে তো আবার পাঁচ মিনিট বৃষ্টি হচ্ছে, এরকম চলছে। দারুণ লাগছে, দারুণ আকাশটা লাগছে দেখো। আমি এগুলো বলার একটাই কারণ, আমাকে একজন বলেছিল, একটা বোন বলেছিল একটা ভিডিওতে, খাবার একটা ভিডিওতে, যে দিদি দামি ব্র্যান্ডের ইউজ করো তাহলে পরে ঠোঁট থেকে উঠবে না। তো মোটামুটি দেখো আমি যা যা রেঞ্জ তোমাদের এখানে দেখালাম, ধরো দুটো চারটে বাদ দিলে পরে সবই পাঁচশো ছশো টাকার উপরে রেঞ্জ রয়েছে, মানে six ninety nine, seven ninety nine এরকম রেঞ্জেরই রয়েছে ম্যাক্সিমাম। আমি দামটা বলতে চাই না, জানি সমালোচকরা এটা নিয়ে কোনো রকম কোনো কথা বলবেই না, বলতেই পারে নেগেটিভ কথা, বাট ওই যে মানে এই কারণেই বলা যে যারা মনে করে ব্র্যান্ডের জিনিস মানেই সেটা একদম লং লাস্টিং করবে তা নয়, এটা ম্যান টু ম্যান ভ্যারি করে। আমার ক্ষেত্রে কি হয় আমি জানি না, আমার ঠোঁটের শেপটা কীরকম বা আমার খাওয়ার স্টাইলটা কীরকম, যে আমার না যাই খাই তাতে লিপস্টিকটা আগে উঠে যায়, তাই এটা হয়। আবার অনেকের আছে, আমার নিজের চোখের সামনেই দেখা, কোনো ব্র্যান্ড ছাড়া লিপস্টিক পরেও একদম লাস্ট অব্দি সেই লিপস্টিক ধরে রাখে ঠোঁটে, খাও দাও যাই করো লিপস্টিক ওঠে না। তো এটা ম্যান টু ম্যান ভ্যারি করে। যাই হোক, এই গেল। আর হ্যাঁ, খুব যে হাইফাই ব্র্যান্ড রয়েছে মানে দু হাজার তিন হাজার রেঞ্জের সেরকমটাও নয়, কেন এতটা কেনার মতো আমার এখনও সামর্থ্য হয়নি। হ্যাঁ, ম্যাকের একটাই ছিল, প্রায় ওটার দাম ছিল অলমোস্ট ওই এগারোশো বারোশো রেঞ্জে। অনেক কষ্ট হয়েছিল যখন ওটা শেষ হয়ে গেছিলো, তারপর থেকে অত দামি আর আর কিনি না। তো যাই হোক, চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এবার যাই রান্নাঘরে।